Zero hour.
0 hours.
Zero hour.
হ্যাঁ, তোমরা ঠিক শুনেছ, আজকে আমরা কথা বলবো জিরো আওয়ার গেম সম্পর্কে। আসলে এই গেমটির ট্রেলার অনেক আগেই বের হয়েছে এবং এই গেমটি রিলিজ হয়েছে প্রায় এক বছর হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত আমার খেলা হয়নি। তো আজকে আমরা এর ট্রেলারটি রিভিউ করব, এর গ্রাফিক্স কোয়ালিটি কীরকম, গেমের স্টোরি কীরকম এবং গেমের নির্মাতাদের উদ্দেশ্য কী, এবং ফার্স্ট টাইম বাংলাদেশি গেম, তো বুঝতেই পারছো আজকে কি হবে। এর গ্রাফিক্সের কথা যদি বলি তাহলে আর কিছুই বলার নেই, তোমরাই দেখতে পাচ্ছ একদম মানুষের শরীরের স্ট্রাকচার, আগুনের ফ্লেম সবকিছুই দেখা যাচ্ছে, মানে ওভারঅল সবকিছুই ক্লিয়ার। তো এর গ্রাফিক্স নিয়ে কিছুই বলার নেই। শুরুতেই বলে রাখি, এটি একটি পেইড গেম, তো তোমরা যারা যারা খেলতে চাও অবশ্যই তোমাদেরকে কিনে তারপর খেলতে হবে।
Now, get out of the windows.
বর্তমানে এই গেমটি system Microsoft Windows এর মতো বিভিন্ন
Copy. Eyes on window.
North stairs is starting to the second floor.
জনপ্রিয় প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল আছে এবং বর্তমানে এটির Price প্রায় $2.5 আশেপাশে আছে, কারণ ডিসকাউন্ট চলছে।
We'll move to the first floor to kill them.
অতি শীঘ্রই ডিসকাউন্ট শেষ হয়ে যাবে, তাই Discount থাকাকালীনই তোমরা যারা যারা খেলতে চাও অবশ্যই কিনে নিবে।
Stacking on storage room door.
সো এতক্ষণ আমরা যেটা দেখতেছিলাম সেটা হলো এর একটি ট্রেলার ক্লিপ, আর এখন মূল ট্রেলার শুরু হচ্ছে।
আমরা এই মুহূর্তে আছি রাজধানীর গুলশান এলাকার গ্রিন ইউথ ইন্টারন্যাশনাল স্কুল থেকে বেশ খানিকটা দূরে।
অনলাইন ঘাটাঘাটি করে যেটা জানা গিয়েছে, এটা story type mission wise game.
আপনারা জানেন যে আজ দুপুর 2টার দিকে স্কুল ছুটির ঠিক আগে আগে কয়েকজন ভারী অস্ত্র হাতে এলোপাথারি গুলি করতে করতে স্কুলে ঢুকে পড়ে।
এখানে বিভিন্ন হোস্টেজ থাকবে, তাদেরকে উদ্ধার করতে হবে। তো এই উদ্ধার কাজের জন্য যেই দল থাকবে সেটাকে এমএস ইউনিট নামে নামকরণ করা হয়েছে।
স্কুলে যে ছাত্রছাত্রীরা উপস্থিত ছিল তাদের অনেকে বের হয়ে আসে।
প্লেয়াররা সেই ইউনিটেই খেলবে এবং অনলাইনে মাল্টিপল প্লেয়ারের সাথে খেলতে পারবে।
সন্ত্রাসীরা স্কুলের নিয়ন্ত্রণ নেওয়ার পর তাদের দুইটি দাবি উপস্থাপন করে। প্রথম দাবি মেনে নেওয়া হবে এই খবর পেয়ে তারা ভেতরে থাকা কয়েকজন শিক্ষক শিক্ষিকা এবং ছোট ক্লাসের শিক্ষার্থীদের মুক্তি দেয়। কিন্তু তাদের দ্বিতীয় যে দাবি সেটা মেনে নেওয়া হবে কিনা তা নিয়ে আমরা এখনো নিশ্চিত না। আমাদের সবাইকে কিছুক্ষণ আগে পেছনে সরে যেতে বলা হয়। আমরা এমএস ইউনিটের গাড়ি দেখতে পাচ্ছি।
মানে ভাই কি আর বলবো, কতটুকু রিয়েলিস্টিক হতে পারে। এই যে এই মুহূর্তে একটি হোস্টেজ সে রুমের ভিতর আশ্রয় নিবে, যে আশ্রয় নিল, সে এখানে বসলো, সে বিপদে পড়েছে, এখন সে তার মাকে ফোন করবে। দেখেন যে সে তার মাকে ফোন করে বলছে যে মা আমি বিপদে পড়েছি। তো এই মুহূর্তে কেউ একজন এসে দরজা ধাক্কাচ্ছে, হয়তো এটা আসামি হবে। এই যে দরজা ধাক্কা ধাক্কা দরজা ভেঙে ফেললো, এই যে তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল এবং তার হাত থেকে মোবাইল পড়ে গেল। আর এখানেই শেষ না, দেখেন মানে কনভারসেশনটাকেও তারা রেখেছে। ওদিক থেকে তার মা বলছে যে হ্যালো নাদিয়া নাদিয়া বলছে, আর সেটাও শোনা যাচ্ছে। ভাই কি আর বলবো, কিছু বলার নাই।
সো বাংলাদেশি গেম হিসেবে তোমাদের এটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং যাওয়ার আগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিয়ে যাবে। আর তোমরা যদি সাজেস্ট করো তাহলে আমি এটির গেম প্লে ভিডিও আনবো।
জানতে পেরেছি যে ভেতরে থাকা সকল বন্দীদের এমএস ইউনিট উদ্ধার করেছে, তাদের মধ্যে কেউ হতাহত হননি। পরিস্থিতি এখন পুরোপুরি এমএস ইউনিটের নিয়ন্ত্রণে আছে। এই নিয়ে।